বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, কেমন আছে সবাই? রমজান মাস কেমন কাটছে? আশা করি সবার ভালোই কাটছে। দেখো, সেট ফাংশনের কুমিল্লা বোর্ডের 24 সালে অঙ্কটি আসছে। অঙ্কটি এখানে আমি করতে যাচ্ছি। দেখো, কয়ে লেখা আছে এ সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এর আগে দেখেছি আমরা সেট গঠন পদ্ধতিতে থাকে, সেখান থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হয়। আর এখন এটা আছে কি পদ্ধতিতে? তালিকা পদ্ধতিতে। আর একে প্রকাশ করতে হবে কি? সেট গঠন পদ্ধতিতে। তাহলে দেখো, ক দেওয়া আছে এ সমান -3 -2 -1 0 1। দেখো, এটাকে কিসে প্রকাশ করতে হবে? এটাকে প্রকাশ করতে হবে সেট গঠন পদ্ধতিতে। এখন দেখো তো এখানে কি কি লেখা আছে, -3 -2 -1 0 1। আমরা পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা কি জানি? যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যাকে প্রকাশ করা হয় কি দ্বারা? জেড দ্বারা। তার মানে জেড সমান কি দাঁড়ায়? ডট ডট ডট, ধরো -4 -3 -2 -1 0 1 2 3 dot dot dot. তাহলে এটা দেখো কার মান? জেডের মান। তার মানে মাইনাসেও অসীম, প্লাসেও অসীম। তার মানে কি শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক সংখ্যাকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমরা বলতে পারি যে এটাকে x belongs to z such that, মানে x এর মান কার মধ্যে বিদ্যমান? জেড এর মধ্যে বিদ্যমান, মানে পূর্ণ সংখ্যার মধ্যে বিদ্যমান। তাহলে আমি এইভাবে একটু লিখি, দেখো। তার মানে কি এই পূর্ণ সংখ্যা এখানে কত থেকে আছে? -3। তাহলে আমরা এখানে কি লিখব? -3, মানে সর্বনিম্ন কত? -3, আর সর্বোচ্চ কত? 1।
তাহলে দেখো, তার মানে কি পূর্ণ সংখ্যা কোনগুলা -3-এর থেকে বড়, 1-এর থেকে ছোট। তাহলে -3-এর থেকে বড়কে 2 থেকে শুরু করে 1-এর থেকে আবার ছোট, মানে কত পর্যন্ত? 0 পর্যন্ত। কিন্তু এখানে আছে -3 ও 1, যেহেতু -3ও আছে 1ও আছে, তাই এখানে একটা ইকুয়াল চিহ্ন দিয়ে দিব। তার মানে কি এক্স এর মানগুলা কি -3 সহ -3-এর থেকে বড় এবং 1 সহ 1-এর থেকে ছোট। তার মানে বিষয়টা কি দাঁড়ালো এইটা, এই পর্যন্ত। বুঝতে পেরেছ? তাহলে এটাকে আমরা কি ছিল তালিকা, তালিকাতে কি প্রকাশ করলাম? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলাম। আচ্ছা, এবার দেখো, এবার আমরা অঙ্ক করব হচ্ছে খ নাম্বারটা। খয়ে দেখো কি লেখা আছে, খয়ে লেখা আছে আর অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম আর নির্ণয় করো। আর অন্বয়টিকে দেখো তো, এই যে আর দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে? আর সমান x y such that x belongs to A, y belongs to A এবং x minus y plus 2 সমান 0। দেখো, যেখানে এ সমান কত? এ সমান -3 -2 -1 0 1 এবং একটা শর্ত দেওয়া আছে, দেখো x minus Y সমান y plus 2 সমান 0। দেখো এই পর্যন্ত আমি নিজের থেকে কিছুই করিনি, যা যা ছিল তাই তাই লিখেছি। দেখো আর সমান কি যা ছিল তাই করেছি, এ সমান কি যা ছিল তাই লিখেছি, এবং লিখে এই যে এবং এর পরে যা ছিল এটা লিখেছি। এখন এখান থেকে আমাকে যে কাজ করতে হবে, এ পাশে ওয়াই রাখতে হবে, সব ওপাশে পাঠাতে হবে। তাহলে একটা কাজ করি আমি, যেহেতু ওয়াই এর আগে মাইনাস আছে, ওয়াইটারে ওপারে পাঠিয়ে প্লাস করে দিই, আর এপারে কে কে থাকলো তাহলে এক্স, প্লাস কি টু, এই দুইটা এবারে রাখলাম, সমান মাইনাস ওয়াই উপরে গেলে কি হবে? প্লাস ওয়াই। আর এই প্লাস জিরো দিয়ে কোনো লাভ আছে? তাই লেখারই প্রয়োজন নেই। আচ্ছা, তাহলে বুঝো আবার x x plus two plus two থাকলো, আর এই মাইনাস ওয়াই এপারে ছিল, কোথায় দিলাম? ওপারে পাঠিয়ে দিলে মাইনাস ওয়াইটা হয়ে গেল প্লাস ওয়াই। বা এখন যদি পুরাটা এভাবে ঘুরিয়ে দিই তাহলে চিহ্নের কোনো চেঞ্জ হয় না। যেমন ওয়াই সমান এক্স প্লাস টু, এটা লেখা যায়, মানে পুরোটাই ঘুরিয়ে দিয়েছি, তখন চিহ্নের চেঞ্জ হয় না। চিহ্নের চেঞ্জ কখন হয়? যে একটা রেখেছি একটাকে উপরে নিয়েছি তখন, কিন্তু এখানে পুরা জিনিসটাকে এভাবে ঘুরিয়ে দিয়েছি, সুতরাং এখানে চিহ্নের পরিবর্তন হবে না। এখন প্রত্যেক এক্স বিলংস, এই যে লেখা আছে এক্স বিলংস কি এ, তার মানে কি এক্স এর মান কার মধ্যে বিদ্যমান? এই যে এর মধ্যে বিদ্যমান। তাই এখন লিখতে হবে প্রত্যেক এক্স বিলংস এ এর জন্য ওয়াই এর মান বের করি। এখন দেখো এরপরে একটা কি করবে, একটা সুন্দর একটা ছক করবে। দেখো এখানে দিবে এক্স, এখানে লিখবে ওয়াই। এইবার প্রথমে কত ছিল দেখো তো, এক্স এর মান কার মধ্যে বিদ্যমান? এর মধ্যে, তার মানে এর মানগুলোই কার মান? এক্স এর মান। তাহলে এর মান প্রথমে কত? -3, তারপরে কত? -2, তারপরে কত? -1, তারপরে কত? 0, তারপরে কত? 1। এগুলো সব এক্স এর মান। কেন এই যে লেখাই আছে এক্স এর মান এক্স বিলংস এ, মানে এক্স এর মান এতে বিদ্যমান, তার মানে কি এর মানই এক্স এর মান। এখন এই যে একটা সমীকরণ লেখা আছে ওয়াই সমান কি এক্স প্লাস টু, আমরা তো এখন ওয়াই এর মান বের করব। তাহলে এখানে ওয়াই এর মান কি হবে? এই বরাবর এক্স এর মান কত? -3, এইখানে লিখবে -3 প্লাস টু, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ করতে হবে, 3 থেকে 2 বাদ দিলে 1, বড়কে 3, 3-এর আগে কি চিহ্ন? মাইনাস, তাই মাইনাস। তার মানে এখানে ওয়াই এর মান কত পেলাম? -1। এখন বলো তো এক্স এর মান কি বসাবো?
বলো এক্স এর মান কি বসাবো এখন? এক্স এর মান বসাবো এই বরাবর, এই যে -2, -2 + 2। দেখো তো প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করো, 2 থেকে 2 বিয়োগ দিলে 0 0। বলো দেখি এখন কি হবে? এক্স এর মান -1, সুন্দর, +2, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মানে বিয়োগ করতে হবে, 2 থেকে একবার দিলে 1, বড়কে 2, তাহলে কি চিহ্ন?
-1।
প্লাস, তাই প্লাস লেখার কোনো দরকার নেই। সুতরাং ওয়াই এর মান কত হলো? 1। এইবার এই যে এক্স এর মান কত বসাবো? 0, এক্স এর জায়গায় 0 + 2, 0 আর 2 যোগ করলে 2 হয়, 2। এবার এক্স এর জায়গায় কত বসাবো?
1।
1, 1 + 2 কত হলো? 3, 3। তাহলে কিন্তু আমরা কি পেলাম? এক্স ওয়াই এর মান পেয়ে গেলাম। কথা ছিল এক্স এর মান এতে বিদ্যমান, এতে বিদ্যমান ঠিক আছে, ওয়াই এর মানও কিসে থাকতে হবে? এর মধ্যে। তাহলে ওয়াই এর মানও এর মধ্যে, মানে ওয়াই এর মানগুলাও এই মানের মধ্যে থাকতে হবে। দেখি তো ওয়াই এর মান -1 এখানে আছে, হ্যাঁ আছে, 0 হ্যাঁ এর মধ্যে আছে, 1 1ও আছে, 2 2 কিন্তু এর মধ্যে নাই, কে নাই? 2 নাই, তাই লিখতে হবে 2। আচ্ছা 3 কি আছে দেখে নেই তো, 3 থ্রিও এর মধ্যে নেই, তাহলে কে কে নাই? এই ওয়াই এর যতগুলো মান আছে তার মধ্যে 2 আর 3 এর মধ্যে বিদ্যমান নেই, কারণ কথা ছিল ওয়াই এর মান কার মধ্যে বিদ্যমান? এতে বিদ্যমান, কিন্তু ওয়াই এর মান 2, এই যে ওয়াই এর মান 2 আর 3 এতে বিদ্যমান নাই, তাই লিখতে হবে 2, 3 not belongs to A. যেহেতু এরা এতে বিদ্যমান নাই, তাই এই জোড়া ধরেই 0 2, 1 3 not belongs to এই সম্পর্কের মধ্যেই নেই। যেহেতু 2 3 ওয়াই এর মান এর মধ্যে থাকতে হবে, তাহলে ওয়াই এর মান 2 3 যেহেতু এর মধ্যে নাই, সুতরাং 0, 2 এবং 1, 3 not belongs to R, এই আর সম্পর্কের মধ্যে পড়বে না। তাহলে আর সমান কি হবে? আর সমান হবে -3 1, -3, -1, -2, 0, -1, 1, এটা হচ্ছে আর এর মান। এখন কি বলেছিল? ডোম আর নির্ণয় করো। তাইলে ডোম আর, ডোম আর কোনগুলা? আমরা জানি ডোম মানে প্রথমগুলা, প্রথম উপাদান। এইটার প্রথম উপাদান -3, এটার প্রথম উপাদান -2, এইটার প্রথম উপাদান -1। এই প্রথম উপাদানগুলোকেই বলা হয় ডোম। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো আমি গটা করব। দেখো গটা অত্যন্ত সহজ, দেওয়া আছে এখানে এফ অফ এক্স স্কোয়ার না, এফ দ্বারা উদ্দীপকে কি আছে এই যে, তাহলে দেওয়া আছে f of x equal 1 plus x cube plus x six, নিচে কি এক্স কিউব। এই যে লিখলাম এফ অফ এক্স সমান দেওয়া আছে, কিন্তু এখানে দেখাও যে এফ এর পরে কি আছে এক্স স্কোয়ার, তাহলে এফ এর পরে আমরা কি দিব এক্স স্কোয়ার। এই দেখো এফ এর পরে এক্স স্কোয়ার, তার মানে কি এখানে এফ এর পরে এক্স আর এখানে এফ এর পরে এক্স স্কোয়ার, তার মানে এটাই বোঝালো যে এক্স এর প্রতিটা এক্স এর জায়গায় কি লিখতে হবে এক্স স্কোয়ার। তাহলে তাই করি, 1 প্লাস এই এক্স এর পরিবর্তে কি হবে এক্স স্কোয়ার, তার উপরে কি কিউব প্লাস প্লাস এক্স এর পরিবর্তে কি হবে এক্স স্কোয়ার, তার উপরে কত 6 6। এবার এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, তার উপরে কি কিউব কিউব। এখন দেখো 1 এক্স এর পাওয়ার 2 তার পাওয়ার 3, পাওয়ারের 7 পাওয়ারের গুণ হয়, তাহলে 3 দুগানা 6, 6 দুগানা 12, 3 দুগানা 6। এটা কি পেলাম এফ অফ এক্স স্কোয়ারের মান। এখন কি বসাতে হবে এক্স এর জায়গায় আবার বসাতে হবে এখন x inverse 2। X inverse 2 একটু দেখে নাও, এক্স ইনভার্স 2 কি, এই যে এক্স ইনভার্স 2 মানে হলো 1 by x square. X inverse 2 মানে 1 বাই এক্স স্কোয়ার, অর্থাৎ কোথাও যদি এক্স পাওয়ার -3 থাকে এটার মানে হলো 1 বাই এক্স থ্রি। কোথাও যদি এক্স পাওয়ার -7 থাকে এটার মানে হলো 1 বাই এক্স এই যে 7। আশা করি বুঝতে পেরেছ। এখন তাহলে আবার লিখতে হবে এফ অফ এক্স, এটুকু তো বুঝতে পেরেছ, তাহলে এটুকু মুছে দিলাম।
আচ্ছা, এখন এক্সের জায়গায় কি বসাবো? এই যে এক্স ইনভার্স টু, এই যে দেখো এক্স ইনভার্স টু, এই যে দিলাম। তার মানে কি, যেখানে ওয়ান লেখো, তারপরে যেখানেই এক্স, এক্সের পরিবর্তে এটা ইনভার্স টু, তারপরে কি থ্রি প্লাস এক্সের পরিবর্তেই এক্স ইনভার্স টু, ওপরে কি সিক্স, এক্সের পরিবর্তে এক্স ইনভার্স টু, তার উপরে কি কিউব। এবার ওয়ান প্লাস এক্স এক্স, এবার তিন দুগানা ছয় প্লাস এক্স এক্স, ছয় দুগানা 12, এবার এক্স এক্স পারের সাথে পারের গুণ, তিন দুগানা এই যে এক্স, এবার তিন দুগানা সিক্স মাইনাস সিক্স। তাহলে একটু দেখো one one x x minus আছে মাইনাস, তিন দুগানা six plus plus x x, ছয় দুগানা 12, এটার আগে কী হবে? এই যে মাইনাস, ও এখানে মাইনাসটা দেওয়া হয়নি, আচ্ছা দেখো মাইনাস 12। এইবার দাগ দাও ওয়ান ওয়ান প্লাস প্লাস, এইটা মানে কি জানো? One by x six plus, এটার মানে কি ওপরে হবে ওয়ান, নিচে হবে এক্স পাওয়ার 12। তাহলে এটার মানে কি ওপরে হবে ওয়ান, নিচে হবে এক্স পাওয়ার সিক্স। এবার দেখো তাহলে এইটুকু লসাগু কি? সবচেয়ে বড় পাওয়ার এক্স সিক্স এক্স 12, এর মধ্যে বড় কি এক্স 12, তাহলে এটাই হলো লসাগু। এখন তাহলে দেখো এক্স 12 এককে x power 12 plus plus, এখন এক্স পাওয়ার 12 এই এক্স পাওয়ার সিক্স দ্বারা এক্স পাওয়ার 12কে ভাগ করো, এই যে এই সিক্স এক্স পাওয়ার সিক্স দ্বারা একে ভাগ, যদি ভাগ করো এক্স 12টার থেকে 6টা বাদ দিলে কটা থাকে? দেখো এক্স 6টা, সেই এক্স পাওয়ার সিক্স আর এক গুণ করলে x power six plus plus. এইবার দেখো এক্স পাওয়ার 12 দ্বারা এক্স পাওয়ার 12কে ভাগ করো তো তাহলে কত হয়? ওয়ান, তার মানে ওয়ান, এই ওয়ান দ্বারা ওয়ানের গুণ করলে ওয়ান।
এবার নিচে কি 1 by x power 6। এইবার দেখো কয়তলা বাড়ি, এই যে বলেছি চারতলা, এই যে 1 2 3 4, চারতলা বাড়ি হলে আমরা কি রাখবো, এইটুকু ঠিক রাখবো, x power 12 x power 6 plus 1, আর নিচে এক্স পাওয়ার এই যে 12, এখানে গুণ দিয়ে এটাও দিব উপরে, 1 দিবে নিচে, এটা হবে এক্স পাওয়ার 6 আর নিচে 1। এইবার একটু দেখো এখানে এক্স কয়টা, 6টা, এখানে কয়টা, 12টা, এই 6টাও বাদ দাও, এখান থেকে 6টা বাদ দাও, এখানে কয়টা থাকবে, 6টা। তার মানে এই যে এখানে x power 12 x power 6 plus 1, নিচে তাহলে দেখো এই এক্স 6টা এখান থেকে বাদ, এখান থেকেও 6টা বাদ, তাহলে এখানে কয়টা থাকে, 6টা, এই যে এক্স পাওয়ার 6 গুণন এই 6টা বাদ গেলে কি থাকে, 1, তাহলে 1 বাই 1 মানে 1ই। আচ্ছা এখন তাহলে এটা প্রথমে যদি 1 লিখি, 1 প্লাস কি এক্স 6 প্লাস এক্স কি 12, আর তাহলে এত সাথে 1 গুণ দিলে যা আছে তাই, কারণ এখানে গুণ অবস্থায় আছে, এক্স সিক্স একে এক্স সিক্স। মনে করে দেখো এফ অফ এক্স স্কোয়ারের মানও এটা পেয়েছিলাম, আবার f of x inverse, f of x ইনভার্সের মানও এটাই পেয়েছি। সুতরাং আমরা লিখতে পারি যে এফ অফ এক্স স্কোয়ার সমান f of x minus 2 should দেখানো হলো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। অঙ্কটা বারবার দেখবে, ইনশাল্লাহ করতে পারবে।